শেরপুর জেলার বিভিন্ন অঞ্চলে চলমান অতিবৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পানির কারণে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে সরকারিভাবে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে জেলার নিচু অঞ্চলগুলোতে পানি বৃদ্ধি পেতে শুরু করেছে, ফলে কৃষিজমি সহ ঘরবাড়ি প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন জানায়, Jhenaigati উপজেলায় বন্যা পরিস্থিতি আগাম প্রস্তুতির অংশ হিসেবে সকল স্টকহোল্ডারদের সমন্বয়ে এক জরুরি সভা আহ্বান করা হয়েছে। সভায় সম্ভাব্য ক্ষয়ক্ষতি এবং তা প্রতিরোধে করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় সরকারের পক্ষ থেকে শুকনো খাবার, আশ্রয়কেন্দ্র, ঔষধ এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া ক্ষতিগ্রস্তদের জন্য 3% হারে নগদ অর্থ সহায়তা ও প্রস্তুত রাখা হয়েছে। স্থানীয় কৃষকদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে, বিশেষ করে ধান চাষিরা অতিবৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক রয়েছে এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছে।